আজকে আমি এমন একটা ভর্তা বানাইছি যে ভর্তাটা আমি এর আগে কখনো বানাইনি। আর এই ভর্তা দিয়ে ভাত খাওয়ার পর আমি তো জাস্ট অবাক হয়ে গেছি যে সাধারণ একটা ভর্তা কিভাবে এত মজা হয়। তো আজকে আমার সারাদিন কিছুই খেতে ভালো লাগতেছিল না, মাছ মাংস বা অন্য কিছু, অনেক ভর্তা খেতে ইচ্ছে করতেছিল। তো আমি দুই দিন আগে এই ভর্তা রেসিপিটা ফেসবুকে দেখছিলাম, তার জন্য ভাবলাম একটু ট্রাই করি। আর এইটা ট্রাই করার পর আমি তো পুরোই অবাক হয়ে গেছি যে সাধারণ একটা ভর্তা কিভাবে এত মজা হয়। আর এই ভর্তাটা দিয়ে তো আমি অনেকগুলা ভাত খাইছি। তো আজকে আমি সেই ভর্তাটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসায় দিই, আর তারপর আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে দিই। তারপর আমি এখানে দশ বারোটা রসুন দিয়ে দিই। এই রসুনগুলো আমি এখন হালকা মানে মিডিয়াম আছে এগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নেব, যাতে এটার ভিতরটা পুরোটা সিদ্ধ হয়ে যায় আর উপরটা ভাজা ভাজা হয়ে যায়। আমি কিন্তু এ পর্যায়ে চুলোটা একদম কমাই দিছি, মানে মিডিয়াম টু লো হিটে রাখছি। তারপর দেখতেই পারতেছেন আমার রসুনগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে আর ভিতরেও সিদ্ধ হয়ে গেছে। তো আমি এগুলো এখন উঠাই নিতেছি। তারপর আমি একই তেলে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি পরিমাণ মতো। তো পেঁয়াজটা আমি এখন ব্রাউন কালার করে ভেজে নেব। তো এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে অনেকটাই দেখতে পারতেছেন। আর এখন আমি এটা উঠাই নেব। এর থেকে বেশি ভাজতে যাবেন না, তাহলে ভাল লাগবে না ভর্তাটা খেতে। তারপর এখন আমি উঠাই নিলাম পেঁয়াজগুলো। আর একই প্যানে এখন আমি দিয়ে দিতেছি কয়েকটা শুকনা মরিচ। আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে মরিচের পরিমাণটা একটু বাড়াই দিতে পারেন। আমি বেশি একটা ঝাল খেতে পারি না, তাই আমি আমার পরিমাণ মতোই মরিচ দিছি। আর এখন আমি মরিচটাও ভেজে নেব একই প্যানে। আর মরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি মরিচটা উঠাই নিতেছি। তো এখন ফাইনাল প্রসেসিংয়ে চলে আসলাম। আর এখন আমি ভর্তাটা করব। তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে প্রথমে মরিচটা মেখে নিতেছি। আর তারপরে এখানে আপনারা কাঁচামরিচও ইউজ করতে পারেন। তারপরে আমি পেঁয়াজটাও মেখে নিতেছি। আর এখন আমি রসুনটা একটু চটকে নিতেছি একটা একটা করে সবগুলা রসুন, যেহেতু ভিতর থেকে ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো দেখতে পারতেছেন অনেকটাই নরম, ডলা দেওয়ার সাথে সাথেই নরম হয়ে যেতেছে। তারপর আমি সবগুলা একসাথে মেখে নিতেছি ভালো করে। আর এইটা যত ভালোভাবে মাখানো হয় ততই কিন্তু বেশি মজা লাগে এই ভর্তাটা। তারপর আমি সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর ধনিয়া পাতাটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ধনিয়া পাতার থেকে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তারপর আমি অল্প একটু সরিষার তেলও ইউজ করে দিলাম। আপনারা যদি তেলটা পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন। আমি শুধু গ্যারানের জন্য তেলটা দিছি। তারপর আমি সবগুলা একসাথে আবারও ভালোভাবে মেখে নিতেছি। আর এখনই কিন্তু কি ইয়ামি লাগতেছে, আমার তো আবারও খেতে ইচ্ছে করতেছে। এই ভর্তাটা এত মজা, এত মজা। তো ফাইনালি আমার ভর্তা বানানো শেষ।
এটা হইতেছে ভর্তার ফাইনাল লুক। তারপর আমি এখন এটা গরম ভাতের সাথে খাবো। আর এই তো আমি গরম ভাত নিয়ে নিছি। আর এই ভর্তাটা এত মজা হয়েছে, জাস্ট আপনারা না খেলে বিশ্বাস করতে পারবেন না। আর এটা যদি আপনারা একবার বানায় খান তাহলে অবশ্যই আমাকে thank you জানাবেন যে এই ভর্তাটা এতটা মজা হয়েছে। আর আপনাদের কাছে কেমন লাগছে সেটাও বলতে পারেন। তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ভর্তাটা দিয়ে তো আমি অনেকগুলা ভাত খেয়েছি আজকে, পুরা পেটটা ভইরা ভাত খেয়েছি। তো আপনাদের যখন কিছুই খেতে ভালো লাগবে না তখন আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.